নমস্কার বন্ধুরা, আমি কেকা। আহারে বাহারেতে আপনাদের সাথে আজকে শেয়ার করব একটা ইনোভেটিভ, ইজি, সিম্পল, টেস্টি ডিমের কারি, যেটা কিনা আপনি খুব সহজেই বানাতে পারবেন। যেদিন বিশেষ কোনো কিছু বাজার আপনার থাকবে না, তখন আপনি এটা এইরকম রেসিপি ট্রাই করতে পারেন, যেটা কিনা রুটি ভাত সবার সাথেই চলবে। একশো গ্রাম মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি আমি, এখানে এক ঘন্টা ভিজিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। মুসুর ডাল খুব সহজেই ভিজে যায়। আপনার কাছে যদি সময় কম থাকে অন্ততপক্ষে আধ ঘন্টা ভেজালেই হবে। লঙ্কা তিনখানা দিয়ে আমি মুসুর ডালটাকে বেটে নিয়েছি, খুব মিহি বাটিনি, একটু দানা আছে। একটা কুচনো পেঁয়াজ আমি এর সাথে মিশিয়ে তার মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু ভালো করে ফেটালে কি হয়, তখন বড়াগুলো অনেক নরম হয়, ফ্লাফি হয় আর ফুলে ওঠে, খুব সুন্দর হয় বড়াগুলো। মুসুর ডালের বড়া কিন্তু ডালের সাথে খেতে খুব ভালো লাগে, আর মুসুর ডালের বড়া কিন্তু পান্তা ভাতে দুর্দান্ত স্বাদ আনে। এই বড়া প্রচণ্ডই টেস্টি একটা বড়া। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব বড়াগুলো ভাজার জন্য, এবং একে একে আমি সব জিনিসই ভাজবো।
বেশি করে দিলাম।
প্রথমে আমি যেটা ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি চারটে ডিম সেদ্ধ করে রেখেছি, সেই ডিমগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি।
আমি একে একে ডিমগুলোকে দিয়ে রাখবো। আর ডিমগুলোর মধ্যে না আমি একটু পানি দিয়ে দিয়েছি,
আর তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ হচ্ছে একে একে সব জিনিসই আমি ভাজবো।
তাহলে কি হয়।
ছুরি দিয়ে ডিমের গাগুলো একটু একটু করে কেটে দিয়েছি, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ভালো করে ঢুকে যায়। ওপর থেকে হলুদ আর সামান্য কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে আমি ডিমগুলোকে হালকা ভেজে তুলে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে নেবেন। ওই তেলের মধ্যেই আমি বড়াগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। বড়া ভাজার সময় ফ্লেমটাকে একটু মিডিয়াম রাখাই ভালো, তাতে কি হয় ভেতরটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়, নয়তো ওপরের রং চলে আসে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। পরে স্টিমটা বাড়িয়ে নিয়ে লালচে রং করে নামিয়ে নিলেই মচমচে খাস্তা বড়া আপনি কিন্তু পেতে পারেন। এরকমভাবে দুই ব্যাচে আমি বড়াগুলোকে সমস্ত ভেজে নিয়েছি।
বন্ধুরা, এই রান্নাটা করতে একটু হয়তো সময় সাপেক্ষ হবে, কিন্তু এই রান্নাটা করা থাকলে আপনি রুটি ভাত সবার সাথেই পরিবেশন করতে পারবেন। আর একটা বড় তরকারি হয়ে যায়, যেক্ষেত্রে আপনি কি না আপনার পক্ষে সার্ভ করা খুব ইজি হয়ে যায় দুপুরবেলা বা রাত্রেবেলা। আমি একটু গরম জল করে নিয়েছি, আর গরম জলটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, আর গরম বড়াগুলো আমি এই গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। বড়া যে কোনো তরকারির মধ্যে দিলে জলকে সোক করে নেয়, তখন আর ঝোল থাকে না, যার ফলে কি না খেতে দেওয়ার সময় খুব সমস্যায় পড়তে হয়, ঝোলের চাহিদা থেকে যায়। তার জন্য আমি যদি একটু গরম জলের মধ্যে এগুলোকে আগে থেকেই একটু নরম করে নিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার ঝোলটা কম টানবে। তার জন্যই আমি এটা রেখেছি, সামান্য দু তিন মিনিট রেখে তুলে নিলেই হবে, কারণ এই বড়াগুলো কিন্তু খুব নরমই হয়। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। তার মধ্যে নুন হলুদ দিয়ে আর একটু ঢাকা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব, আর তার সাথে যাতে একটু সেদ্ধ আলুগুলো হয়ে যায়। বড়াগুলোকে আমি দু তিন মিনিট জলে ভেজানোর পর হালকা প্রেস করে করে জলগুলো ফেলে দিচ্ছি, আর বড়াগুলোকে একটা অন্য থালার মধ্যে আমি সাজিয়ে আলগা করে রেখে দিচ্ছি যাতে একটু টেনে যায়। এই বড়াটা যদি আপনি জলে না ভিজিয়ে এমনি মচমচে রাখেন, তাহলে ডালের সাথেও আপনি সার্ভ করতে পারেন। এবার আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, লঙ্কা কুচি দিয়ে দেব আর নুন দিয়ে দেব। তার মধ্যে দুটো ডিম দিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে ডিমের অমলেট ফেটালে সেই ডিমের অমলেট কিন্তু খুব ফ্লাফি হয়। আর ডিমের অমলেট করার সময় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ডিমটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে ডিমের অমলেট করলে সেই ডিমের অমলেট অনেক সুস্বাদু হয়, ফুলে ওঠে, নরম তুলতুলে হয়। আর এই তরকারিটার মধ্যে বড়াও থাকবে, আলুও থাকবে, গোটা ডিমও থাকবে, ডিমের অমলেটও থাকবে, যার ফলে কিনা অন্য সবজি যদি আপনার ঘরে নাও থাকে, আর তখন আপনি একটু ডাল রান্না করে নিলে আর এরকম একটা তরকারি রান্না করে নিলে রুটি ভাত সবার সাথেই সার্ভ করতে পারবেন। একে একে করে আমি তিনটে ডিমের অমলেট করেছি, ডাবল ডিমের অমলেট। আর এই ডিমের অমলেটগুলো আমি হাফ হাফ করে কেটে নিচ্ছি।
আমার ডিমের অমলেটগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ডিমের অমলেটটা কত সুন্দর ফ্লাফি, তুলতুলে নরম হয়েছে। দেখুন, তুলতে গেলে একদম এতটাই সফট যে ফেটে যাচ্ছে আর কীরকম ঝুলে পড়েছে। তার মানে হচ্ছে ডিমের অমলেট প্রচণ্ড নরম হয়েছে। আর এই ডিমের অমলেটটা ঝোলে পড়লে আরও নরম হয়ে যাবে, যা কিনা রুটি দিয়ে অপূর্ব লাগবে খেতে। আমার আগে থেকে করে রাখা যে গরম জলটা ছিল, যার মধ্যে আমি বড়া ভিজিয়েছিলাম, সেই গরম জলের মধ্যে ডিমের অমলেট সঙ্গে সঙ্গে দিয়ে একটু এপিট ওপিট করে চুবিয়ে নিয়েই আমি তুলে দেব। দেখুন, এতে কি হবে, একদম যখন ঝোলটা এর মধ্যে পড়বে সেটা অতটা সোক করবে না, একটু কম সোক করবে। একে একে সবকটা ডিমের অমলেট হাফ হাফ করে কেটে নিয়েছিলাম, সেই ডিমের অমলেটগুলো এপিট ওপিট করে চুবিয়ে আমি সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। কড়াইতে এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। এবার আমি যে গ্রেভিটা বানাবো সেই গ্রেভিটা করব। তেজপাতা দুটো আর সাদা জিরে এক চামচ দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব যাতে এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা কুচনো পেঁয়াজটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করব। আর দুটো পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম, এই যে গ্রেটেড পেঁয়াজটা রয়েছে। আর পেঁয়াজটা গ্রেট করতে গিয়ে অনেকগুলো পলক খুলে গেছিলো, সেই পলকগুলো রয়েছে। আর আদা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতন আদা, এখানে দেড় ইঞ্চির মতন আদা আছে। এটার একটা মিহি পেস্ট করে নেব। এখন এর মধ্যে আমি গ্রেটেড পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো মজে যাওয়ার জন্য। তিন মিনিট পর সুন্দর এটা মজে গেছে, ঢাকনা খুলে দেখছি। আর অপর দিকে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজের যে পলকগুলো ছিল, আদা, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরের গুঁড়ো এর সাথে আমি পেস্ট করে নিয়েছি। সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটা গোটা টমেটো, ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এখন ইদানিং টমেটো একদম সেদ্ধ হতে চায় না, শক্ত হয়ে থাকে। এটা কিন্তু দেশি টমেটো, তা সত্ত্বেও কিন্তু এটা শক্তই হয়ে রয়েছে।
দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মজে যাওয়ার জন্য।
দিয়ে ভালো করে এটাকে কষতে
পাঁচ মিনিট পর যখন ঢাকনাটা তুলেছি দেখছি ভালোই মশলা কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। তাও আরও একটু ঢাকা দিয়ে রেখেছি আরও একটু মিহি হয়ে যাওয়ার জন্য মশলাটা, যাতে মশলার টেক্সচারটা একদম মসৃণ হয়ে যায়।
ছিল।
ভেজে রাখা আগে থেকে আলুগুলো আরও একটু দিয়ে কিছুটা নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো, কারণ অলরেডি সবই আমার কুক হয়ে গেছে, শুধু আলুটা যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে, কারণ সমস্ত জিনিসই অলরেডি আমার ডান হয়ে রয়েছে। আরও একটু জল দিয়ে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে আপনি ওই জলটা ব্যবহার করতে পারেন যে জলটার মধ্যে বড়া, ডিমের অমলেট আপনি ভিজিয়েছিলেন, কারণ ওই জলটার মধ্যেও নুন দেওয়া ছিল, আর ওই জলটার মধ্যে যেহেতু সমস্ত জিনিস ভিজিয়েছিলাম তাতে একটা সুন্দর টেস্ট তৈরি হবে জলটার। সেই জলটাই আমি এখানে ইউজ করেছি। সেই জলটা এখানে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
রাখতে হবে। এই আদাটা
বেশ কিছুক্ষণ কষানোর পর যখন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলা পুরো কষে গেছে, তখন আমি পরিমাণ মতন জল দিয়ে আর আগে থেকে ভেজে রাখা ডিম, ডিমের অমলেট, বড়া সমস্ত দিয়ে জল দিয়ে, গরম জল দিয়ে সামান্য ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডিম আলু বড়ার তরকারি। গরম গরম ভাত বা রুটির সাথে দুপুরবেলা বা ডিনারে আপনি পরিবেশন করতে পারেন এই তরকারিটি। অত্যন্ত সুস্বাদু, ছোট বড় সকলের প্রিয় হবে কিন্তু এই তরকারি। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন ও শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।